সরকারের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে গর্গ চট্টোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে বাংলা পক্ষের তরফ থেকে। গর্গবাবু, স্বাগত আপনাকে TV9 বাংলায়। নিশ্চয়ই আসানসোলের খবর এতক্ষণ আপনার কানে পৌঁছে গিয়েছে।
হ্যাঁ,
আসানসোলে বাংলায় কথা বলার জন্য একজন ব্যবসায়ীকে বাংলার বুকে দাঁড়িয়ে আক্রান্ত হতে হলো। প্রথমে হুমকি, তারপরে ফিরে এসে তাকে মারধর করার ঘটনা ঘটলো। কি বলবেন?
বাংলার প্রতিটি বাঙালিকে বলতে চাই, আসানসোলের ঘটনা এটা প্রথম কোনো ঘটনা নয় এবং বিচ্ছিন্ন কোনো ঘটনাও নয়। এই রূপনারায়ণপুরেই এক মাস আগে একজন বৃদ্ধ বাঙালিকে হিন্দি না বলতে পারার জন্য বাংলাদেশি বলে একজন বহিরাগত যুবক সে চড়াও হয়েছিল। বাংলা পক্ষ সেখানে গিয়ে তাকে ক্ষমা চাওয়ায়। কিন্তু এই ধরনের কেস একের পর এক বড় বাজারে ঘটেছে। বাংলার প্রতিটি জেলা যেটা বহিরাগত অধ্যুষিত হয়ে যাচ্ছে, সেটা খড়গপুর হোক, সেটা কলকাতা হোক বা গঙ্গার দুই পার হোক, বারবার এই জিনিস ঘটছে। আর আসানসোল তো হটবেড, একদম মাফিয়া, বহিরাগত মাফিয়া অধ্যুষিত। এক্ষেত্রে প্রধান কিন্তু ভূমিকা হচ্ছে প্রশাসনের, যে এই যে হেট ক্রাইম গুলো হচ্ছে বাঙালির বিরুদ্ধে।
হুম হুম হুম
আপনারা জানবেন যে এই যে উত্তর পূর্বাঞ্চলে যদি আপনি এরকম স্থানীয় জনতাকে এরকম কিছু বলেন, ঠিক আছে, সেখানে কিন্তু পুলিশ অত্যন্ত তৎপর, ঠিক আছে। ওখানে চাইনিজ, চিঙ্কি এই ধরনের যে রেসিস্ট কথাবার্তাগুলো বলা হয়, এর ফলে কিন্তু অত্যন্ত তৎপর হয়।
হুম
আমাদের এখানে মানে পুরনো যে আইপিসি ধারা অনুযায়ী 503, 504, 505 এগুলো অনুযায়ী।
গর্গবাবু, আমি আপনার কাছে আসছি, আমাদের সঙ্গে দয়া করে টেলিফোন লাইনে থাকুন। এই মুহূর্তে আমরা বিশিষ্ট সাহিত্যিক এবং লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করতে পেরেছি। শীর্ষেন্দুবাবু, TV9 বাংলায় স্বাগত আপনাকে। বাংলার বুকে দাঁড়িয়ে বাংলা ভাষায় কথা বলার জন্য ব্যবসায়ীকে মার খেতে হচ্ছে, প্রথমে হুমকি, পরে মারধর। এই ঘটনায় আপনি কি আশঙ্কিত?
হ্যাঁ, আশঙ্কিত তো বেশ খানিকটা বটেই, কিন্তু এটা হচ্ছে কেন সেটা বুঝতে পারছি না। হয়তো এখানে অবাঙালির সংখ্যা বেড়ে যাচ্ছে, এবং অবাঙালি তো আমাদের দেশে বরাবরই ছিল, কিন্তু এই প্রবণতাটা ছিল না, এই প্রবণতাটা বেড়েছে। এটা খুব দুশ্চিন্তার ব্যাপার, এটাকে ফেস করতে হবে। কেননা বাংলা বাংলা বাঙালি, বাংলায় বাঙালি বাংলায় কথা বলবে, এটাই তো স্বাভাবিক। এটা থেকে
কিন্তু শীর্ষেন্দুবাবু, আপনার মনে হচ্ছে না এই ঘটনা বাংলার বুকে খুব বেড়ে যাচ্ছে ইদানিং? আগে এমন ঘটনা মাসে একবার দুবার সংবাদের শিরোনামে আসতো, এখন নিত্যদিন এই ধরনের ঘটনা নিয়ে আমাদের টেলিভিশনে দেখাতে হচ্ছে।
হ্যাঁ, হিন্দি সন্ত্রাসের নমুনা হয়ে দাঁড়াচ্ছে আর। তো এটা মানে আমাদের নিশ্চয়ই কাউন্টার করা উচিত। এ বিষয়ে কর্তৃপক্ষ কি ভাবছে না ভাবছেন এই বিষয়ে যথেষ্ট আমার মনে হয় সতর্ক হয়ে অ্যারেস্ট টেস্ট করা দরকার। এরকম কোনো ঘটনা ঘটলে সেখানে নিশ্চয়ই পুলিশের হস্তক্ষেপ করে যেতে হবে।
শীর্ষেন্দুবাবু, এই কথা যারা বলে, মানে এমন ঘটনা যারা ঘটায়, যারা হিন্দি ভাষার আগ্রাসনকে চাপিয়ে দিতে চায় অন্যের ওপরে, তারা প্রায়শই দাবি করে যে হিন্দি ভাষাতেই কথা বলতে হবে। অর্থাৎ সব ভাষাকে সম্মান করাটাই তো ভারতবর্ষের চিরাচরিত সংস্কৃতি।
সব ভাষারই সম্মান থাকবে, এটাই আমরা প্রত্যাশা করি। আজকে বাংলায় এসে আমাকে হিন্দিতে কথা বলতে হবে, আমি নিজের রাজ্যে বসে আমি হিন্দিতে কথা বলবো, এটা কেন? এটা তো হওয়ার কথা নয়।
আপনার কি কোথাও মনে হচ্ছে যে আধুনিকতার সঙ্গে সঙ্গে হিন্দি ভাষায় কথা বলাটা, এই দুটো সমার্থক করে দেওয়া হচ্ছে?
না, তা নয়, সেটা মনে করবো না। তবে মনে করবো যে হিন্দি ভাষায় একটা মানে আমাদের প্রভাব বিস্তারের চেষ্টা তো আছেই, হিন্দি চাপিয়ে দেওয়ার একটা ব্যাপার আছে, সেটাই এখন এদের মধ্যে চালিয়ে গেছে, সেটাই দুষ্কৃতর ব্যাপার।
আপনাকে অনেক ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য। কথা বলছিলাম বিশিষ্ট সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সঙ্গে। গর্গ, আপনাকে থামিয়েছিলাম আমি, প্লিজ কন্টিনিউ।
এক্ষেত্রে পুলিশ প্রশাসনের কিন্তু অত্যন্ত দৃঢ় ভূমিকা নেওয়া উচিত। আপনি যদি পশ্চিম বর্ধমান জেলার কথাই ভাবেন, বিভিন্ন রাজনৈতিক দল এবং এটা শাসক বিরোধী উভয়ই, মানে আমি একদম বলবো যে তৃণমূল এবং বিজেপি, তাদের নানা পদাধিকারী হচ্ছে এইরকম সব বহিরাগত, তাদের ছত্রছায়া এই ধরনের লোকজন নিয়ে হয়। ফলে আমরা কয়েক ক্ষেত্রে বাংলা পক্ষ যখন থানায় গেছে, সেখানে সে মানে তারা সব দলবল ডেকে এনেছে। এই দলবল ডেকে আনছে কিভাবে, একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার বোঝা উচিত যে এত জনসংখ্যার যে উপস্থিতি, বহিরাগত জনসংখ্যার, যেটা শীর্ষেন্দুবাবুও বললেন, এটার কারণ হচ্ছে যে বাংলায় কাজ আছে কিন্তু বাঙালির কাজ নেই। আপনি পশ্চিম বর্ধমানের যে ব্যাপ্ত যে মাইনিং এর যে বেল্ট, সেখানে যে আয়রন স্টিল ইন্ডাস্ট্রি আছে, ঠিক আছে, সেখানে লক্ষ লক্ষ চাকরি রয়েছে, কিন্তু বাঙালিকে একদম নেয় না। এটাও তো একটা রেসিস্ট একখানা ব্যাপার। আমরা জামুরিয়ায় বারবার দেখেছি সেখানকার শিল্প তালুকে জাস্ট বাংলার আধার কার্ড দেখলে ছুঁড়ে ফেলে দেয়। এক্ষেত্রে কর্তৃপক্ষ যদি ভূমিপুত্র সংরক্ষণ না করে, আমার এখানে চাকরি তৈরি হচ্ছে, আমাদের ছেলে মেয়েগুলো বাইরে যাচ্ছে প্যাঁপা করে ট্রেনে করে, আর এখানে ইউপি বিহার ঝাড়খণ্ড থেকে হু করে লোকজন ঢুকবে, তারা সংখ্যা বাড়াবে, কাউন্সিলর হয়ে যাবে। জিতেন তেওয়ারি তো মেয়র হয়ে গেছিল আসানসোলের, ঠিক আছে। কলকাতায় আরেকজন বহিরাগত ববি হাকিম, সে নানা রকম বাঙালি বিদ্বেষী সাম্প্রদায়িক কথাবার্তা বলে, সে মেয়র হয়ে বসে আছে। এটা অন্য কোনো রাজ্যে